আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Meghla cooking world. আজকে আমি আপনাদের সাথে খুবই মজাদার একটি রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম, আর সেটা হচ্ছে ছোলার বিরিয়ানি। চলুন তাহলে দেখে নেই ছোলার বিরিয়ানি তৈরি করতে আমাদের কী কী উপকরণ লাগবে। আমি চুলায় দেখুন ছোলা সিদ্ধ বসিয়ে দিয়েছি। আমি এখানে 1 কাপ ছোলা নিয়েছি, আর 1 কাপ ছোলা আমি সারা রাত পানিতে ভিজিয়ে রেখেছিলাম। তো এই যে দেখুন ছোলাটা আমি একটু চাপ দিয়ে দেখালাম, ছোলাটা কিন্তু অলমোস্ট সিদ্ধ করা হয়ে গেছে। এখন আমি ছোলার বিরিয়ানি তৈরি করব, সেজন্য আমি প্যানের মধ্যে দিয়েছি পরিমাণ মতো সয়াবিন তেল। তেলটা যখন গরম হয়ে আসছে ঠিক ওই পর্যায়ে দিয়ে নিলাম বেশি করে পেঁয়াজ কুচি। আমি কিন্তু ছোলার বিরিয়ানিতে পেঁয়াজের পরিমাণটা একটু বাড়িয়ে দিয়েছি। এখন এই পেঁয়াজগুলো আমি ব্রাউন কালার করে ভেজে নিব। তো পেঁয়াজগুলো দেখুন আমার ভেজে নেওয়া হয়ে গেছে। এখন আমি দিয়ে নিচ্ছি গোটা মশলা। আমি দেখুন দিয়ে নিলাম ছোট দেখে একটি তেজপাতা, দুটো দারুচিনি, দুটো এলাচ। এগুলো একটু ভেজে নেওয়ার পর আমি দিয়ে নিলাম পেঁয়াজের উপরে টক দই, আর দিয়ে নিলাম পরিমাণ মতো পানি, যাতে করে পেঁয়াজটা পুড়ে না যায়। তারপর খুব ভালো করে একটু নাড়া দিয়ে নিলাম। এখন দিয়ে নিলাম স্বাদ মতো লবণ। তারপর দিয়ে নিচ্ছি 1 টেবিল চামচ আদা রসুনের পেস্ট। আমি এখানে আদা আর রসুনটা একত্রে পেস্ট করে নিয়েছি, আপনারা চাইলে আলাদা আলাদা করে পেস্ট করে নিতে পারেন। তারপর দিয়ে নিলাম হাফ টেবিল চামচের থেকেও কিছুটা কম লাল মরিচের গুঁড়ো, আর দিয়ে নিলাম সবশেষে বিরিয়ানির মশলা। এই বিরিয়ানির মশলাটা আমি ঘরে নিজেই তৈরি করে নিয়েছি। আপনারা যদি বিরিয়ানির মশলাটা বাসায় তৈরি করতে না পারেন তাহলে কিনা বিরিয়ানির মশলা দিয়েও কিন্তু ছোলার বিরিয়ানিটা তৈরি করে নিতে পারেন। দেখুন মশলাটা কিন্তু আমার ভালো করে কষানো হয়ে গেছে। কষাতে কষাতে মশলা থেকে তেল ছেড়ে উঠেছে আর মশলাটাও হালকা হয়ে গেছে। ঠিক ওই পর্যায়ে আমি দিয়ে নিলাম আগে থেকে সিদ্ধ করে নেওয়া ছোলাগুলো। এখন এই ছোলাগুলো মশলার সাথে খুব ভালো করে একটু নাড়া দিয়ে মিশিয়ে নিলাম। এখন একটু পানি দিয়ে নিব ছোলাটা যাতে করে ভালো করে কষানো হয়। এই পর্যায়ে এখন ঢাকনা দিয়ে প্রায় 2 থেকে 3 মিনিটের মতো ছোলাটা কষিয়ে নিব। তো এই যে দেখুন ছোলাটা কষানো হয়ে গেছে। এখন আমি আরেকটু ভালো করে নাড়া দিয়ে নিচ্ছি। এই পর্যায়ে এখন আমি ছোলার উপরে দিয়ে নিব আগে থেকে ধুয়ে নেওয়া পোলার চালগুলো। আমি এখানে 1 কাপ পোলার চাল নিয়েছি, আপনারা চাইলে বাড়িয়ে কমিয়েও পোলার চালটা নিতে পারেন। আর আজকে আমি ছোলার বিরিয়ানিটা তৈরি করছি খোলা পোলার চাল দিয়ে। আপনারা চাইলে যে কোনো ব্র্যান্ডের পোলার চাল দিয়েও কিন্তু ছোলা বিরিয়ানিটা তৈরি করতে পারেন। তো পোলার চালটা দেখুন এখন আমি মশলা এবং ছোলার সাথে খুব ভালো করে একটু নাড়া দিয়ে মিশিয়ে নিচ্ছি। পোলার চালটা কিন্তু ভালো করে একটু ভেজে নিতে হবে। চালটা ভালো করে ভেজে নেওয়া হলে কিন্তু আপনার বিরিয়ানিটা ঝরঝরে হবে। আর বিরিয়ানি বা খিচুড়ি ঝরঝরে হলেই কিন্তু খেতে ভালো লাগে।
তো পোলার চালটা আমার ভেজে নেওয়া হয়ে গেছে। এই পর্যায়ে আমি এখন দেখুন দিয়ে নিচ্ছি পরিমাণ মতো পানি অ্যাড করে। পানিটা দেওয়ার পর এই পর্যায়ে এখন আমি আবারও একটু নাড়া দিয়ে নিলাম। এখন আমি এতো ছোলার বিরিয়ানির উপরে দিয়ে নিলাম 3টি আস্ত কাঁচামরিচ। যারা একটু ঝাল প্রেমিক, ঝাল খেতে পছন্দ করেন, তারা কাঁচামরিচটা মাঝখান থেকে ফেলে দিতে পারেন। তারপর আমি দিয়ে নিলাম ছোলার বিরিয়ানির উপরে 1 টেবিল চামচ গুঁড়ো দুধ। গুঁড়ো দুধটা আমি এর জন্যই দিলাম, ছোলার বিরিয়ানি থেকে সুন্দর একটা ফ্লেভার আসবে। তো এই যে দেখুন পানিটা কিন্তু অলমোস্ট শুকে গেছে। এখন আমি একটু নাড়া দিয়ে নিচ্ছি। আচ্ছা, আপনারা কারা কারা বাসায় ছোলার বিরিয়ানি রান্না করে খেয়েছেন অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানাবেন। এখন আমি এই ছোলার বিরিয়ানিটা চুলার জালটা মিডিয়াম টু লো আঁচে রেখে 3 থেকে 4 মিনিটের মতো দমে রেখে দিব। তো এই যে দেখুন আলহামদুলিল্লাহ আমি কিন্তু 3 মিনিট পর চলে এসেছি। আর এরই মধ্যে আমার ছোলার বিরিয়ানিটা দেখুন কতটা পারফেক্টভাবে ঝরঝরে হয়েছে। এখন আপনাদেরকে সার্ভিং প্লেটে সার্ভ করে দেখাবো। একদম ঘরে থাকা ঘরোয়া মশলা দিয়ে কিন্তু আমি পারফেক্ট ঝরঝরে ছোলার বিরিয়ানি তৈরি করে নিয়েছি। কেমন হয়েছে আমার আজকের এই রেসিপিটা অবশ্যই জানাবেন। আসসালামু আলাইকুম।